আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ বিশেষ গণবিজ্ঞপ্তির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচি করেছেন। চলুন বিস্তারিত জেনে নিই। শিক্ষক নিয়োগ বিশেষ গণবিজ্ঞপ্তির সিদ্ধান্তের প্রত্যাহার দাবিতে মানববন্ধন করেছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীরা প্রার্থীরা। তারা বিশেষ গণবিজ্ঞপ্তি জারি প্রস্তাবকে অবৈধ ও অযৌক্তিক আখ্যা দিয়ে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি দাবি জানিয়েছেন। বুধবার এগারোই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে মানববন্ধন করে এ দাবি জানান আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীরা। এ মানববন্ধনে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল প্রত্যাশীদের পক্ষে বক্তব্য রাখেন সাদিক মিলন, মুন্না সহ আরও অনেকে। তারা বলেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca র এক থেকে বারোতম মেয়াদোত্তীর্ণ সনদধারী এবং পঁয়ত্রিশ ঊর্ধ্ব লোকদের নিয়োগের জন্য যে বিশেষ গণবিজ্ঞপ্তি অযৌক্তিক প্রস্তাব রাখা হয়েছে তা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের সার্কুলার চলমান রেখে আরেকটি গণবিজ্ঞপ্তি সুপারিশ করা সম্পূর্ণ অবৈধ এবং ntrca র আইনের বিরোধী। প্রার্থীরা খুব দ্রুত আঠারোতম লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা সম্পন্ন করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানায়। প্রার্থীরা বলেন, তরুণ সমাজকে উপেক্ষা করে যদি কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয় তাহলে পাঁচই আগস্টের কথা স্মরণ করতে হবে। প্রার্থীরা জানান, বিশেষ গণবিজ্ঞপ্তি জারির প্রস্তাব প্রত্যাহারের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এবং বিভাগীয় শহর সহ রংপুর, বরিশাল, বগুড়া, দিনাজপুর, ময়মনসিংহ, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন স্থানে শান্তিপূর্ণ মানববন্ধন করেছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীরা। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।